Hello guys, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে একটা এমন ব্লগ শেয়ার করব যেটা কিন্তু একদমই অন্যরকম। তো পুজো shopping কি করলাম, তো সবাই কিন্তু জিজ্ঞেস করছো তোমরা যে কি shopping করেছো, কি shopping করেছো। তো আমরা তো shopping করতে গেছিলাম, তোমরা তো আগের ব্লগগুলোতেই দেখেছো। তো আজকে আমি কি কিনেছি, মানে আমার জন্য কি কিনেছি সেটা একটু দেখাবো। আমি কিন্তু একটু অন্যরকম অন্যরকম dress কিনেছি, সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। একটু দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে যে কি কি কিনেছি। তো shopping বলতে আমরা কিন্তু এই পুজোর সময়ই সব কিছু shopping করি, আর একটা টাইমে করি, সেটা হচ্ছে মার্চ মাসের দিকে। তো ওই সময় একবার করি, এই সময় একবার করি। তো যেগুলো কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি, একটু দেখতে থাকো। আর জানিও অবশ্যই কমেন্টের মাধ্যমে কি কিনে, মানে কি কি জিনিসটা তোমাদের ভালো লাগলো আর কোন জিনিসটা কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আর তোমরা কি কি কিনলে অবশ্যই জানিয়ে দিও। তো প্রথমে আমি কিন্তু সবথেকে পছন্দের আমার জিনিস হচ্ছে ধুতি পাঞ্জাবি। তো বাঙালি মানেই ধুতি পাঞ্জাবি, তো বাঙালি ধুতি পাঞ্জাবি মানেই অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো যে কি কি ধুতি কিনলাম। তবে কিন্তু আমি বলতেই পারি যে আমি যে সব সময় এই পুজোর সময় যা কিনি পুজোতেই পরে নিই এরকম কিছু না, তো পরেও কিন্তু পরে নিই। অবশ্যই দেখতে থাকো যে কি কি ধুতি কিনলাম। তো ধুতির মধ্যে প্রথম একটা পছন্দের ধুতি দেখাই। তো এই দেখো একটা ধুতি, যদি বা এর সঙ্গে এখনো পাঞ্জাবি ম্যাচিং করে কেনা হয়নি, সেটা পরে কিনবো। এটা হয়তো আমি পুজোর সময় পরবো না, কারণ ব্ল্যাক আছে, এটা অন্য সময় পরবো। তো অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো যে কি এই ব্ল্যাক ধুতিটার সঙ্গে কোন পাঞ্জাবিটা কিনেছি, সেটা পরে দেখাবো। তা এখন যেটা কেনা হয়েছে দেখিয়ে দিচ্ছি। দেখো এই ধুতিটা, এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। আর ময়ূরপুঞ্চ ধুতি, ময়ূরপুঞ্চ ধুতি মানেই আমার দারুণ একটা এক্সাইটমেন্টের জিনিস। তো এতে একদমই দেখো জামদানি কাজ করা আছে এবং ভর্তি কাজ। তো তোমাদের কেমন লাগছে বলো এই ধুতিটা সাদা রঙের? তো আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর নেক্সটে আর একটা ধুতি দেখাবো, সেটাও কিন্তু ময়ূরপুচ্ছ ধুতি, সবগুলোই ময়ূরপুচ্ছ ধুতি। তো তোমাদের একটু দেখিয়ে দিই। এটা দেখো পুজো পারপাসে একদম দারুণ ধরনের। এটা কিন্তু ঘিয়ে কালার, এটা কিন্তু সাদা না, ঘিয়ে এবং রেড। তো এতে একদম পিওর রেডেরই কাজ করা আছে, মানে রেড পুরো, এর উপর কোনো কাজ করা নেই। তো এটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো এটা একটা রেড ধুতি, তোমাদের একটু খুলে রাখি তো তাহলে দেখতে সুবিধা হবে। তো নেক্সট আর একটা ধুতি দেখাবো। তো তিনটেই ধুতি কিনেছি এখনো পর্যন্ত। তো এই ধুতিটা কিন্তু এটাও ঘিয়ে কালারের, তো তার সঙ্গে ঘিয়ের আবার সুতো দিয়ে কাজ করা, পুরোটাই সুতো দিয়ে কাজ করা আছে। তোমাদের এই ধুতিটাও কেমন লাগছে বলে দাও। তো আমার এই তিনটে ধুতির মধ্যে সব থেকে সেরা লেগেছে এই ধুতিটা, কারণ এটা একদম ইউনিক। এরকম ধুতি আমি পরিনি, এটা প্রথমবার পরবো। তো আমার তো খুব পছন্দের। তো তিনটের মধ্যে আমার কিন্তু এটা বেশি পছন্দের, তোমাদের কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই জানিও। তো এরপরে দেখাবো এই পাঞ্জাবিটা। তো পাঞ্জাবিটা দেখো, পাঞ্জাবিটা কিন্তু আমি কিনেছি এই ঘিয়ে ধুতিটার জন্য। তো ঘিয়ে ধুতির সঙ্গে এই পাঞ্জাবিটা, তো এই পাঞ্জাবিটা একটু খুলে দেখাই। এটা কিন্তু পুরো পাঞ্জাবি না, এটা একটু ইন্দো ওয়েস্টার্ন স্টাইলে করা আছে। তো এটা আমি প্যান্টের সঙ্গে পরতে পারবো, আবার ধুতির সঙ্গেও পরতে পারবো। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। সঙ্গে হাতে কাজ করা আছে, পেছনে কিন্তু কোনো কাজ করা নেই। এটা অবশ্যই দেখে নাও, দেখে অবশ্যই জানিও যে এটা কেমন লাগছে। এবং এটা এই যে ধুতিটার সঙ্গে দেখালাম, এটা ওর সঙ্গে যাবে কিনা বা মানাবে কিনা সেটা একটু বলে দিও, অবশ্যই কিন্তু জানিও কিন্তু কেমন লাগলো। তো এটা হচ্ছে এটার সঙ্গে, তো তিনটে ধুতি একটাই পাঞ্জাবি কিনেছি, এখন আর কেনা হয়নি। তো তার সঙ্গে আমার একটা গেঞ্জি হয়েছে, টি শার্ট। তো টি শার্টটা দেখো কেমন লেগেছে, এটা একটা টি শার্ট। তো টি শার্ট একটা কিনেছি। তার সঙ্গে ঘরে পরার জন্য গেঞ্জি আর প্যান্ট, হাফ প্যান্ট খুব কম হয়ে গেছিলো, তো সেগুলোর জন্য এই গেঞ্জি। তো একই রকম একই রকম কিনেছি, অনেকগুলোই কিনেছি। আর প্যান্ট দেখো, এই একটা কালারের প্যান্ট, এই একটা কালারের প্যান্ট, এগুলো কিন্তু ঘরে পরা সব। তার সঙ্গে দেখো এই একটা কালারের প্যান্ট, তো তিনটে প্যান্ট আর তার সঙ্গে হচ্ছে তিনটে গেঞ্জি। দেখো একই গেঞ্জি তিনটে আছে, তিনটে কালারের। তো তিনটে প্যান্টের সঙ্গে তিনটে গেঞ্জি, এগুলো কিন্তু ঘরে পরার গেঞ্জি এবং প্যান্ট। তো পরে পরে অবশ্যই পরবো। এবারে তোমাদের সঙ্গে আমি দেখাবো কিন্তু মেন যেটা আমার খুব পছন্দের এবং একদম ইউনিক একদম বলতে পারি, তো আমার তো খুব ভালো লেগেছিলো। এটা কিন্তু একটা ব্লেজার, যেটা হচ্ছে কালারটা একদমই আলাদা, একটু দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো কালারটা কেমন কালার বলো, একটু গ্রিন শেড আছে, ব্ল্যাক গ্রিন মিক্সড করা, তো সেরকম একটা শেডের ব্লেজার। তো এটা কিনেছি। আর তার সঙ্গে এরপরে একটু সত্যি দারুণ একটা জিনিস কিনেছি, এটা আমার খুব পছন্দের একটা জিনিস, আর অনেক দিন ধরে কেনার কিন্তু ইচ্ছে ছিল, কিন্তু কিনতে পারিনি। তো এবারে কিন্তু কিনে নিয়েছি। তো একটু দেখো, অবশ্যই এটা একটু খুলে দেখাতেই হয়, কারণ খুলে না দেখালে এর আসল গুরুত্বটা বুঝতে পারবে না। তো এটা থ্রি পিসের কিন্তু, একটু দেখো, দেখতে পেয়েছো একদম ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালারের উপর আবার কিন্তু বিভিন্ন রকম ব্ল্যাকের চুমকি বসানো আছে। তো এটা হচ্ছে ইন্দো ওয়েস্টার্ন স্টাইলের একটা ব্লেজারও বলতে পারো, কোটও বলতে পারো, কে কি বলবে জানি না, তোমরা যেটা বলবে অবশ্যই জানিও। দেখো এটা আছে ফুল, এটা আছে হাফ, আর তার সঙ্গে কিন্তু প্যান্টও আছে, একদম ব্ল্যাক কালারের প্যান্ট। তো এই তিনটে, এটা কিন্তু আমার খুব পছন্দের জিনিস। তোমরা কিন্তু জানিও এই জিনিসটা কত দাম নিতে পারে। এটা কিন্তু আমি কোথায় কিনেছি এখন বলছি না, পরে অবশ্যই তোমাদের দেখাবো যে এটা কোথায় কিনেছি এবং কোন জায়গা থেকে কিনেছি এবং কত প্রাইস নিয়েছে। এটা অন্যরকম করে তোমাদের একটু video দেওয়ার চেষ্টা করব। তো দেখো জিনিসটা কেমন লাগলো, তোমরা অবশ্যই জানাবে কিন্তু কমেন্টের মাধ্যমে। আর কে কে এই ধরনের dress পরেছো, আমি কিন্তু এই ধরনের dress কখনো পরিনি, আর এই প্রথম পরবো, তো আমার খুব পছন্দ করে কেনা। তো বাস আমার কমপ্লিট। এরপরে আর কিছু কিনবো কিনা জানি না, যদি সম্ভব হয় কিনবো, নাহলে কিনবো না। যদিও বা এখনো শ্বশুরবাড়ি থেকে আসেনি, দিদি বাড়ি থেকে আসেনি, এলে দেখিয়ে দেবো অবশ্যই। তো কেমন লাগলো ভিডিওটা? তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, কারণ নাহলে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে আসবে না। এই জন্য অবশ্যই তোমরা কিন্তু বেল আইকনটা ক্লিক করে দিও। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, এবং দেখা হচ্ছে পরবর্তী একটা video এবং একটা নতুন সকালের সঙ্গে। ততক্ষণের জন্য আমার তরফ থেকে শুভ রাত্রি আজকের জন্য, কিন্তু ভিডিওটা আসছে কালকে। তো অবশ্যই খুব ভালো থাকো। তো টাটা।